পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে তাহলে সেটা হলো মানুষ চেনা। রাত 12টার পর তাকেই মনে পড়ে যে জীবনের 12টা বাজিয়ে দিয়ে চলে যায়। কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আর কেউ সব কিছুকে ভুলে থাকার জন্য ব্যস্ত হতে চায়। কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কোথায় আঘাত করতে হয়। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়। নাম্বার 1, রূপ ছাড়া মেয়ে, আর নাম্বার 2, টাকা ছাড়া ছেলে। হাজারটা সুখের স্মৃতি একটি কষ্টকে মুছে ফেলতে পারে না, কিন্তু একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটিই জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যি। মরার পরেও যদি ফিরে আসা যেত তাহলে একবার মরে গিয়ে দেখতাম কে কে সত্যি ভালোবাসে আমাকে। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যুতে শুধু নিজেকেই কাঁদতে হয়। না পারলাম কারো ভালো বন্ধু হতে, না পারলাম কারো মনের মানুষ হতে, না পারলাম কাউকে আপন করতে, শুধু পেলাম হাজার কষ্টের মাঝেও হাসি মুখে থাকতে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যেও ভালোবাসতে পারে। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে বলবে, খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো, এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। কখনো কখনো আপনি যতই ভালো হন, যতই দয়ালু হন, যতই যত্নবান হন আর যতই ভালোবাসুন, কিছু মানুষের জন্য সেটা কখনোই যথেষ্ট নয়। নিজ থেকে কাউকে আপন করতে যেও না, এক সময় হয়তো তার অবহেলা সহ্য করতে পারবে না। কখনো কারো প্রিয় ছিলাম না, সবসময় সবার প্রয়োজনটাই ছিলাম। খারাপ থাকি অসুবিধে নেই, কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চাই না। ভালোবাসি তোমাকে, তাই সবসময় ভয় পাই এই ভেবে কখনো তুমি হারিয়ে গেলে আমি কি নিয়ে বাঁচব। আজ গোলাপটাও শুকিয়ে গেছে অযত্নে, মনটাও মরে গেছে তোমার অবহেলার কারণে। যেখানে তুমি বারবার আঘাত করো সেখানে কিন্তু তুমিই থাকো। ভালোবাসা মানে তোমার কাছে শুয়ে তোমাকে আদর করা নয়, ভালোবাসা মানে দূরে থেকেও তোমার আত্মাকে স্পর্শ করা। দু চার দিন যত্ন নেওয়া হলো প্রেম, আর সারা জীবনের দায়িত্ব হলো ভালোবাসা। কাউকে যদি সত্যি ভালোবাসো তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সব সময় সে অপেক্ষায় বসে থাকে। সাতটি রং না মিশলে যেমন রামধনু হয় না, তেমনি হাসি, কান্না, রাগ, বিশ্বাস, অভিমান, স্বপ্ন, কষ্ট, এই সাতটি জিনিস না মিশলে ভালোবাসা হয় না।
পৃথিবীর সবচেয়ে সহজ কাজ হলো কাউকে প্রথম দেখেই প্রেমে পড়া, আর পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো কাউকে নিঃস্বার্থভাবে ভালোবেসে যাওয়া। খুঁজিনি কারো মন, তোমার মন পাবো বলে, ধরিনি কারো হাত, তোমার হাত ধরবো বলে, হাঁটিনি কারো সাথে, তোমার সাথে হাঁটবো বলে, কাউকে বাসিনি ভালো, তোমাকে ভালোবাসি বলে। অপেক্ষায় ছিলাম, আসনি, মিস করেছিলাম, বোঝনি, আপনজন ভেবেছিলাম, মানোনি, দুঃখের ভাগ নিতে চেয়েছিলাম, শেয়ার করনি। তুমি রাগী সেটা জানতাম, কিন্তু তুমি নিষ্ঠুর সেটা বুঝিনি। আঘাতটা সেখানেই করেছ যেখানে তোমাকে খুব যত্ন করে রেখেছিলাম। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। তুমি ছেড়ে চলে যাওয়ার জন্য কষ্ট হয় না, এতটা পথ একসাথে হেঁটে তোমাকে চিনতে পারিনি বলে আমার কষ্ট হয়। তোমার প্রতি আমার কোনো অধিকার নেই সেটা আমি বুঝতে পারিনি। পদে পদে বুঝিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ।